ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে বাংলাদেশ সরকার।
অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে ইলিশ রপ্তানির বিরুদ্ধে আমরা একটি আইনি নোটিশ পাঠিয়েছি।
সরকারকে বলছি, আপনারা কোন সুবিধা পাওয়ার জন্য ইলিশ মাছ পাঠাচ্ছেন?
ইলিশ কিন্তু ভারতে উপহার হিসেবে যাচ্ছে না।
আর সোনার দেশের সোনার উপদেষ্টারা।
ভারতে ইলিশ পাঠা নিয়ে বাংলাদেশে চলতেছে হৈ হৈ রই রই কাণ্ড। যেই ভারত কিছুদিন আগেই আমাদেরকে পানিতে ভাসিয়েছে, সেই ভারতকেই আমরা এবার ইলিশ পাঠাতে যাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণ এ কোন সিদ্ধান্ত নিল? তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণ সাধারণ মানুষকে ভুল কথা বলেছিল? তাহলে কি উপদেষ্টাগণ সাধারণ মানুষকে ভুল একটা আশ্বাস দিয়ে এতদিন ধরে রেখেছিল? হ্যাঁ দর্শক, এমন হাজারো প্রশ্ন এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু দর্শক, কেনই বা হঠাৎ করে উপদেষ্টাগণ ভারতে ইলিশ পাঠানোর মতো একটি সিদ্ধান্ত নিল? দর্শক, আপনারা হয়তো সকলে জানেন কিছুদিন আগেই বাংলাদেশে একটা বিশাল বন্যা হয়ে গেছে, যেই বন্যার মধ্যে অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষের ক্ষতি হয়েছে, অনেক মানুষ ঘর বাড়ি হারিয়েছে। সেই মানুষগুলোর কথা চিন্তা না করে বাংলাদেশের উপদেষ্টাগণ ভারতে ইলিশ পাঠানোর মতো একটা সিদ্ধান্ত নিয়েছে, যেই সিদ্ধান্তটাকে বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত গ্রহণ করতে পারেনি। কিন্তু দর্শক, বাংলাদেশের মানুষ যেটাই করুক না কেন, ভারতে কিন্তু ইলিশ যাচ্ছে। এই বিষয়টি নিয়ে বর্তমান সময়ে নেট দুনিয়া তোলপাল হয়ে যাচ্ছে। অনেকেই বলতেছে ভারত আমাদেরকে পানি দিয়েছে, সেই পানিতে আমরা ইলিশ বড় করে ভারতে পাঠাচ্ছি। কিন্তু দর্শক, কেনই বা হঠাৎ করে ভারতে ইলিশ পাঠাচ্ছেন উপদেষ্টাগণ? এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, আমরা সর্বপ্রথম উপদেষ্টাদের মুখ থেকে শুনবো যে কেনই বা হঠাৎ করে তারা তাদের ডিসিশন চেঞ্জ করলো এবং ভারতে কেনই বা হঠাৎ করে ইলিশ দিল।
ইলিশ কিন্তু ভারতে উপহার হিসেবে যাচ্ছে না, এটা রপ্তানি করা হবে এবং রপ্তানির টাকাটা বাংলাদেশ সরকার পাবে। সেটা খুব ছোট করে দেখার মতন টাকা না। এখনো তো যায়নি, গেছে, খালি একটা সিদ্ধান্ত হয়েছে, তার আগেই তো দাম বেড়ে গেছে। কাজে রপ্তানি হলে দাম বাড়বে এই কথাটা ঠিক না। যারা এই ইলিশটা চাচ্ছেন তারাও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই পারে থেকে অনেক সমর্থন দিয়েছেন, সেটা আমরা সকলে দেখেছি। প্রতিবেশীর সাথে অনেক বিষয়ে আমাদেরকে আলাপ আলোচনা করতে হবে। আমরা সেই আলোচনার দ্বারটা ছোট ছোট বিষয়ে বন্ধ হয়ে যাক এটা চাই না।
ধর্মীয়ভাবে ইলিশের সাথে পূজার কোনো সম্পর্ক আছে কিনা সেটা আমি শুনেছি নাই। রপ্তানি বন্ধের জন্য না, রপ্তানি বন্ধের তো দায়িত্ব আমার না। ওরা বলছে দুর্গাপূজাকে কেন্দ্র করে তারা বিশেষ যে অনুরোধ পেয়েছে সেই অনুযায়ী যদি তারা করে থাকে সেটা তো আমি জোর করে কিছু করতে পারবো না। যদি দাম বাড়ে, যদি দাম বাড়ে সে দাম বাড়ার ব্যাপারে অবশ্যই আমাদেরকে ব্যবস্থা নিতে হবে।
আপা, বাংলাদেশের বাজারে সাড়ে তিনশো গ্রাম ওজনের ইলিশ সাতশো টাকা কেজি।
আর গতকালকে আমি কলকাতায় খবর দিয়েছি, সেইখানে আঠাশশো টাকা রুপিতে, আঠাশশো ষাট টাকা রুপিতে কেজি বিক্রি হচ্ছে ইলিশ। এই পর্যায়ে বাংলাদেশের মানুষ ভর মৌসুমে ইলিশ খেতে পারছে না। আপনি বলছিলেন আমজনতার পাতে ইলিশ দিতে চাই, আমরা শ্রদ্ধা জানিয়ে বলছি যে বাংলাদেশের ইলিশ আপনারা রপ্তানি করবেন কি না?
জি এখন আচ্ছা, ইয়ে যে দামের ব্যাপারটা আমরা প্রতিনিয়তই আসলে মনিটর করছি, এমনকি মজুত হয় কিনা, আহরণ কেমন হচ্ছে, এগুলো আমরা দেখছি। এখন দেখেন, একটা সরকার যখন নাকি এক একটা মন্ত্রণালয় থেকে বিভিন্ন কারণে তারা সেই মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নিতেই পারে, সেটার জন্য আমাদের আমাদের কাজে যদি আমরা কোনো অবহেলা করে থাকি বা আমাদের কাজের জন্য যদি দেশের কোনো ক্ষতি হয় বা জনগণ না পায়, সেটার দায় দায়িত্ব নেব আমরা অবশ্যই।
এই রপ্তানি বন্ধে আপনাদের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেবেন কিনা?
মৎস্য তো আপনার, আপনার মৎস্য তো না না মৎস্য
মানে রপ্তানি বন্ধের জন্য না, রপ্তানি বন্ধের তো দায়িত্ব আমার না, বুঝছেন?
বন্ধ, রপ্তানি বন্ধ।
আপা আরেক
আমি আহ্বান জানাতে পারি কিন্তু আমি বন্ধ করতে পারি না,
আপা আরেকটা
সেই আহ্বানটি আপনি জানাবেন
বুঝছেন? আমি
আমার
কি আহ্বান জানাবেন?
সেই আহ্বানটি আপনি জানাবেন।
আমার তো আমি আগে জানিয়ে ফেলেছি যা, কিন্তু এখন ওরা বলছে দুর্গাপূজাকে কেন্দ্র করে তারা বিশেষ যে অনুরোধ পেয়েছে সেই অনুযায়ী যদি তারা করে থাকে, সেটা তো আমি জোর করে কিছু করতে পারবো না। তো ফলে
আপা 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 এখানে একটা ব্যাপার হলো, বাংলাদেশে কিন্তু কলকাতার চেয়ে বেশি, পশ্চিমবঙ্গের চেয়ে বেশি পুজো হয়।
আপনারা আমাকে অতিরিক্ত,
তেত্রিশ হাজার অধিক মণ্ডপে বাংলাদেশে পুজো হয়, সেই পরিমাণ পুজো কিন্তু পশ্চিমবঙ্গে হয় না।
হ্যাঁ,
অথচ বাংলাদেশে কেজি ওজনে ইলিশ বিক্রি হচ্ছে আঠারোশো টাকা।
এটা আপনারা বাণিজ্য মন্ত্রণালয়কে গিয়ে বলেন, দয়া করে আপনারা বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলেন। এটা মৎস্য তো
মৎস্য তো আপনার আপা, আপনার আপনার এখতিয়ার।
মাছ তো আপনার, মাছ তো আপনার।
কিন্তু শোনেন, মাছ আমার, কিন্তু মাছ আমাদের অন্যান্য পণ্য যেগুলি রপ্তানি হয় সেগুলোকে সব বাণিজ্য মন্ত্রণালয় উৎপাদন করে, ওগুলো তো বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে থাকে, কিন্তু রপ্তানি আমদানির সিদ্ধান্ত বাণিজ্য মন্ত্রণালয় নেয়ার অধিকার তো তাদের আছে, এবং তারা সেই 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 বিশেষ প্রেক্ষিতে বিশেষ প্রেক্ষিত ইয়ে।
আপনার আপা, বাণিজ্য মন্ত্রণালয়ের এই সিদ্ধান্তের সাথে আপনি একমত কিনা একটু যদি বলেন।
আর একটা কথা পরিষ্কার করি, পূজার সাথে আমি আমাদের যারা হিন্দু ভাই বোনরা আছেন তাদের সাথেও কথা বলছে, দেখেছি ধর্মীয়ভাবে ইলিশের সাথে পূজার কোনো সম্পর্ক আছে কিনা সেটা আমি শুনেছি নাই। কাজে এটা আমরা যেমন ভালো খাবার খাই, সে ভালো খাবার খাওয়ার একটা অংশ হিসেবে তারা নিতে চাচ্ছে, কিন্তু পূজার মানে পূজার সাথে এটার কোনো সম্পর্ক নাই। তো এটা পরিষ্কার করা দরকার। অনেক সময় মনে হবে যে আমরা খুব নিষ্ঠুরভাবে একটা ধর্মীয় অনুষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করছে, তা কিন্তু না। আপনারা দয়া করে বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলেন, তারা নিশ্চয় বিশেষ একটি মানে অনুরোধের প্রেক্ষিতে করেছেন, সেই অনুরোধটাকে আমরা মানে খণ্ডন করব, সেটা আমরা করতে চাই না।
আপা একটু
তিন হাজার না না আরো বেশি, তিন হাজার আটশো মেট্রিক টন কিন্তু দিতে পারেননি।
তিন হাজার আটশো
ওটা হলো যে দিতে পারেননি, দিয়েছে মাত্র এক হাজার, বুঝছেন? এবার বরং তার সাথে কম অনুমোদন দেওয়া
দামের জন্য যায়নি।
দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন বাংলাদেশে বন্যা হওয়ার কারণে বাংলাদেশের অনেক মানুষের ক্ষতি হয়ে গেছে, অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষ ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে। তারপরেও কেন হঠাৎ করে উপদেষ্টাগণ ভারতে ইলিশ পাঠার মতো একটা সিদ্ধান্ত নিল? অন্তর্বর্তীকালীন সরকার এমন একটা আশ্বাস দিয়েছিল যে বাংলাদেশের মানুষ আগে ইলিশ খাবে, ইলিশের দামটা একটা স্বস্তির অবস্থায় আসবে, তারপরেই আমরা ইলিশ বাইরে পাঠাবো কিনা সেই বিষয়টি নিয়ে ভাববো। কিন্তু দর্শক, এই কথাটির মাসখানেকও এখনো পার হয় নাই, তার মধ্যেই উপদেষ্টাগণ এমন একটি সিদ্ধান্ত নিল, কোন ভিত্তি করে সেই বিষয়টি হয়তো আমার জানা নেই। আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।